এই, তুমি শেখ মুজিব না? হরতাল করো না, হরতাল। তক্তা বানাবো, তক্তা।
বানান, বানিয়ে নাজিমুদ্দিন সাহেবকে একটা শক্ত দেখে চেয়ার বানিয়ে দেন, গদি খুব নড়বড়ে।
খুব তেজ না? এখন জেলে পচ।
আরে আরে, কিসের রাজবন্দি চিফ মিনিস্টার সাহেব? ওরা দুষ্কৃতকারী। জাতীয় সংহতির জন্য উর্দুই একমাত্র ভাষা, আর এরা বাংলা বাংলা বলে সেই সংহতি নষ্ট করতে চায়।
আলবত, সচ বাত, হরতাল ব্যর্থ। কিছু হিন্দু দোকান বন্ধ ছিল, আর কিছু ছাত্রছাত্রী লাফালাফি করেছে।
আরে, এত হালকা করে দেখবেন না। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি সবার মুখে মুখে। আর যাদেরকে পাত্তা দিচ্ছেন না, তাদের মধ্যে কিন্তু একজন সবার ঘুম হারাম করে দেবে। আমার কথা না, গোয়েন্দা রিপোর্ট।
কে?
শেখ মুজিবুর রহমান, ছাত্রলীগ নেতা।
না, চিফ মিনিস্টার সাহেব, কায়েদে আজম আসার আগেই একটা ব্যবস্থা নেওয়া দরকার।
ধোঁকা দিতে হবে। এক কাজ করি, বাংলার দাবি মেনে নিয়ে ছাত্রবন্দীদের মুক্তি দেই।
মতলব?
আরে, কায়েদে আজম আসার আগে আগডুম বাগডুম বুঝিয়ে ঠান্ডা করব।
Let me make it very clear to you. It is no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
Jinnah সাহেব বাঙালি সেন্টিমেন্ট বোঝেননি। এরপর সময় গড়িয়েছে, অন্যায় বেড়েছে, বেড়েছে আমাদের ক্ষোভ। এরই ধারাবাহিকতায় সূত্রপাত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ধর্মঘট। ধর্মঘট কেন? কোনো সমস্যা?
অনেক সমস্যা। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদের বাসা বরাদ্দ কমিয়ে দিয়েছে, পোশাক দেয় না, চাকরিরও নিশ্চয়তা নাই, ইচ্ছা হলেই বরখাস্ত। এদিকে চাল ডালের দাম বাড়ছেই।
আচ্ছা, আপনাদের দাবি ভিসি স্যারকে জানিয়েছিলেন?
অনেকবার, কাজ হয়নি। আমাদের দাবি না মানা পর্যন্ত ধর্মঘট চলবে। আপনাকে ঠিক চিনলাম না।
আরে, ওনাকে চিনলেন না? বাংলা ভাষার ঝান্ডা তখন ওনার হাতে।
এই যে জনাব, চলে যান। এটা কলকাতা ইসলামিয়া কলেজ না, ঢাকা ইউনিভার্সিটি।
তো এখানে কি দাঁড়িয়ে তামাশা দেখা হয়? আপনারা চিন্তা করবেন না, আর কেউ সাথে না থাকলেও ছাত্রলীগ আছে আপনাদের সাথে। আমি এখনই ভিসি স্যারের সাথে কথা বলবো।
আমরা ভিসি স্যারের সাথে কর্মচারীদের ন্যায্য দাবি নিয়ে কথা বলি। উনি জানান, ধর্মঘট উইথড্র করে সবাই কাজে যোগ দিক, উনি ব্যাপারটা দেখবেন। কিন্তু না, পরদিনই উনি সুর পাল্টে ফেললেন এবং যে কর্মচারীরা দুপুর 12টার মধ্যে কাজে যোগ দেয়নি তাদেরকে বরখাস্ত করে দিলেন। এবার কর্মচারী ধর্মঘটের সাথে শুরু হলো ছাত্রদের ধর্মঘট। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের 27 জন ছাত্রনেতাকে জরিমানা ও রাস্টিকেট করেছে, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করেছিলাম।
মুজিবের ছাত্রত্ব বাতিলের সিদ্ধান্ত চলবে না, চলবে না। মুজিবের ছাত্রত্ব বাতিলের সিদ্ধান্ত চলবে না, চলবে না। মুজিবের ছাত্রত্ব বাতিলের সিদ্ধান্ত চলবে না।